পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ বিজেপির থানা ঘেরাও কর্মসূচি শুরু হয় সকাল থেকেই। শুক্রবার ই করার কথা ছিল বিজেপির থানা ঘেরাও কর্মসূচি এবং তেমনটাই জানিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গতকাল আপনারা জানেন যে স্বাস্থ্য ভবন অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এবং তারপরেই দেখা যায় আটক করা হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং BJP সাংসদ শমীক ভট্টাচার্যকে, এবং সেখান থেকেই BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি থানা ঘেরাও কর্মসূচির ডাক দেন এবং সেই পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ শুক্রবার শুরু হয় দিকে দিকে থানা ঘেরাও কর্মসূচি। বিজেপির নেতা কর্মী সমর্থকরা তারা নন্দীগ্রাম থানার দিকে এগিয়ে যায়। সে সময় পুলিশি বাধার মুখে পড়েন তারা। এরপর পুলিশি বাধার মুখে পড়লেও সেই পুলিশি বাধা অতিক্রম করে নন্দীগ্রাম থানায় ঢুকে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা এবং সেখানে ওসির কাছে গিয়ে ডেপুটেশনও জমা দেন। এরই পাশাপাশি নন্দীগ্রামে যেরকম তুমুল উত্তেজনা সৃষ্টি হয়, BJP কর্মী সমর্থকদের সঙ্গে হাতাহাতি ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে পুলিশ, তেমন ভাবেই শিলিগুড়ির মাটিগাড়াতেও একই ছবি উঠে আসে। শিলিগুড়ির মাটিগাড়ায় BJP কর্মী সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়ে পুলিশ এবং শিলিগুড়ির মাটিগাড়াতেও যথেষ্ট পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত।